আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দোয়া, আপনাদের দোয়া ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো আজকে শুক্রবার, একটু ব্যস্ত, তারপরও চেষ্টা করতেছি রান্না করার জন্য দ্রুত। তো ভাবলাম এটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি বাড়ির যে পোলাও চাল হয় তো ওইটা রান্না করতেছি, পানিটা মেপে দিয়েছি। তো আমি এখানে পেঁয়াজ ভেজে কিন্তু চালটা দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে একটু গুঁড়া দুধ দিব, চিনি দিয়ে দিব, দিয়েছি আদা বাটা আধা চামচ, রসুন বাটা আধা চামচ দিয়েছি, দিয়ে খুব ভালো করে নেড়ে দিচ্ছি। আসলে পোলাওর টেস্টটা কিন্তু একটু গুঁড়া দুধে আর একটু চিনি দিলে দ্বিগুণ বেড়ে যায়, আমার কাছে মনে হয় ভালো লাগে। তো এটা দিয়ে দিলাম, গোলমরিচ দিয়েছি, পানিটাও মেপে দিয়েছি, এটা হতে থাক। আসলে আমি একটু ব্যস্ত, ব্যস্ত থাকলে কিন্তু সেভাবে ভিডিওটা করতে পারি না। আর এখানে চিকেন রান্না করেছি, আমি অনেকবারই দেখিয়েছি চিকেন রান্নাটা, এটা একটু ভিন্নভাবে রান্না করেছি। তো এখানে আগে পেঁয়াজ ভেজে নিয়েছি, এরপরে আমি এখানে মুরগিটা একটু ভেজে এরপরে মশলা এক এক করে দিয়েছি, যেমন আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি, জিরা বাটা দিয়েছি, হলুদের গুঁড়ি দিয়েছি, মরিচের গুঁড়ি দিয়েছি, লবণটা স্বাদ মতন, একটু সস দিয়েছি, দুইটা টমেটো দিয়েছি, পাকা যে টমেটো ওইটা দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, গরম মশলা চিকেনের সাথেই। এরপরে দিয়ে দিলাম কাঁচা মরিচ আর একটু পানি দিয়ে আরো ভালো করে কষিয়ে এখানে একটু ঝোলের পানিটা দিয়ে দিব। তো পোলাওটাও হয়ে গেছে, ফুটে উঠেছে আর খুব আহ ঝরঝরাই হবে। আর আমি এই পর্যায়ে দিয়ে দিব, যখন পোলাও হয়ে গেছে এখন আমি একটু গাজর আর ধনে পাতা দিয়ে দিব, একটু কালারফুল ভালো লাগে দেখতে, বাচ্চারাও পছন্দ করে। তো এই জন্য গাজরটা কুচি করে কেটে দিয়েছি। আর গাজরটা কিন্তু একদমই আর পোলাওটা হয়ে গেলে দিতে হয়, আর না গাজরটা ভেঙে যায়, দেখতে সুন্দর লাগে না। তো আমিও কিন্তু পোলাওটা হয়ে গেছে, এখন গাজরটা নেড়ে চেড়ে কিন্তু চুলার জালটা বন্ধ করে দিব, দেখতেও সুন্দর লাগবে, গাজরটাও সুন্দর দেখা যাবে। তো আমি কিন্তু এখন দমে রেখে দিব, চুলার জালটা বন্ধ করে এই দমেই কিন্তু পারফেক্ট ভাবে হয়ে যাবে। অনেকে কিন্তু পোলাওতে চিনি দেয় না, একটু দিয়ে দেখতে পারেন, ভালো লাগে। লবণটা স্বাদ মতো দিয়েছি, একটু কাঁচামরিচ দিয়ে দিব আর ঘি দিয়ে দিব। সুন্দর লাগতেছে না আজকের পোলাওটা? অনেক বেশি ভালো লাগতেছে। আসলে যে জিনিস দেখতে ভালো লাগে সেটা খেতেও ভালো লাগে। তো এখন ঘিটা দিয়ে দিব। ঘিটা দিলে এত সুন্দর একটা ঘ্রাণ আসে। আর আমি যেহেতু একদমই দবদবা সাদা একটা পোলাও খেতে চাচ্ছিলাম, তো এই জন্য আর পেঁয়াজের ভেস্তাও দিই নাই, আর পেঁয়াজ অত বেশি কালারফুল ভাবে ভেজে দিই নাই, একদমই হালকা করে ভেজে কিন্তু পেঁয়াজটা ভেজেই কিন্তু আমি চালটা দিয়ে দিছি, এতে করে কিন্তু দেখতেও ভালো লাগবে। তো চিকেনটা কিন্তু খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে কষিয়ে নিয়েছি।
পানি দিয়েও কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম প্রায় দুইটা মাঝারি সাইজের যে রসুন, ওইটা দিয়ে দিলাম। তো রসুনটাও চিকেনটা একদম কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানিটা দিব। এই মুহূর্তে কিন্তু আমি রসুনটা দিয়ে দিয়েছি, আগে দিলে রসুনটা ভেঙে যাবে, আর এইভাবে কিন্তু রসুনটা সিদ্ধ হয়ে যাবে, কিন্তু গোটা গোটা থাকবে। তো পানিটাও গরম দিয়ে দিচ্ছি। যত আজকে খুব মজা করে আমরা আজকে পোলাওটা খাবো এটা ঝোল দিয়ে। আজকে একটু ডিফারেন্ট ভাবে রান্না করেছি। আর চিকেনটা বাচ্চারাও পছন্দ করে, আর চিকেন ভাজতে গেলে একটু সময়ের ব্যাপার হয়, এরপরে অনেক মানে ভেজালও লাগে সবসময়, কিন্তু এভাবে হয় না। তো এই জন্য এইভাবে রান্না করেছি, খুবই ভালো লাগে, কিন্তু খারাপ হয় না। করে দেখতে পারেন ঝটপট, যাদের কাছে আমার মতো সময় কম, তো এভাবে কিন্তু রান্না করলে ভালোই হয়। তো একটু সব মশলা যাতে ঠিকঠাক মতো হয় এই জন্য একটু চিনি দিলাম, কারণ চিনিটা দিলে ভালো। আহ সব মশলা এরপরে লবণটা পারফেক্ট ভাবে হয়, একটু যদি বেশিও হয়ে যায় সব ঠিকঠাক হয়ে যায়। তো এখানে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। আজকে সবই ডিফারেন্ট ভাবে রান্না করলাম। আমার কিন্তু রসুনগুলি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটা গোটা রয়েছে। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, দেখতে যত ভালো লাগে খেতে অনেক মজা লাগবে। তো যাই হোক, আমার রান্নাটা একদমই কমপ্লিট। গরম অবস্থা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ব্যস্তের ভিতরে রান্নাটা করলাম, কারণ শুক্রবার অনেক কাজ থাকে। তো এই কাজের ফাঁকেও যে আমি আপনাদের সাথে যেরকমেরই পেরেছি শেয়ার করতে পেরেছি, এটা অনেক ভালো লাগতেছে। এটা ঝোল দিয়ে পোলাওটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, খুবই ভালো লাগে। আর টক যে টমেটো ছিল ওইটা দিয়েছি, খুবই ভালো লাগতেছে। তো আমি খাওয়ার পরে আপনাদের সাথে আরো কিছু ভিডিও শেয়ার করব, ভালো লাগবে। আসলে আজকের ভিডিওটা কোথা থেকে শুরু আর কোথা থেকে শেষ আমি নিজেও বুঝতে পারতেছি না। আসলে ব্যস্ত থাকলে কিন্তু এমনই হয়। আজকে প্রচুর ব্যস্ত, এই মানে এই ব্যস্তের ভিতরে যে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতেছি একদমই ঝটপট। আর এই ব্যস্ত থাকার মাঝে কিন্তু এই টাইপের মানে ঝামেলা মুক্ত খাবার কিন্তু রান্না করতে ভালো লাগে, মানে ঝামেলা ছাড়া। তো ঝামেলা বেশি হলে অনেক ঝামেলাই। তো যাই হোক, বাসায় মেহমান আসছে, তো যত গ্রাম থেকে মেহমান আসছে কিছু তো আনবেই। তো এটা হচ্ছে একদমই গাছের যে কদু কিংবা লাউ ওইটা এনেছে। এখানে ছিল গাছের, একদমই গাছের সারমুক্ত লাউ, সিম। এরপর এখানে ছিল পুকুরের মাছ, কচু শাক সিদ্ধ করে দিয়েছিল। এটা ছিল খিচুড়ি, তো আপা পাঠিয়ে দিয়েছে, আমার ভাগ্নি এসেছে মিম। এখানে ছিল পোলাও চাল, ভাতের চাল, প্রতিবারই মনে করেন আসলে নিয়ে আসে। এর আগের বারও চাল দিয়েছে, ওগুলো এখনো খাওয়া শেষ হয় নাই, আবার দিয়েছে। আসলে ওই আপা মনে করছে আবার কখন কে যায়, যত রুকায়াকে আমরা একটু খিচুড়ি রান্না করে খাওয়াই কিংবা পোলাও রান্না করে খাওয়াই, আপা মনে করছে যদি শেষ হয়ে যায়, তো এই জন্য আবার দিয়ে দিয়েছে। আর সবসময় তো কেউ না কেউ আসা যাওয়া করে, সমস্যা হয় না। তো চালগুলি অনেক ভালো লাগলো। আর এখন রাত্রের বাজে চারটা, তো চারটা বাজে এখন আমরা এই খিচুড়ি গরম করবো, খাবো। টাপা পাঠিয়ে দিয়েছে। তো মিমদের বাড়ির থেকে আসতে কিন্তু রাত্রের গাড়ি, তো ওই রাত্রের গাড়ির থেকে কিন্তু এই যে ও আসছে। তো এটা হচ্ছে ভুনা খিচুড়ি। আসলে আপা এটা কিসের খিচুড়ি একটু বলি। আপা নতুন বাড়ি করছে, তো ওই বাড়িতে মিলাদ দিছে। তো আজকেই মিমের ঢাকা আসা, মানে ডাক্তার যে তাকেই দিছে, সিরিয়াল দিছে, সেটা মনে করেন শনিবারে ছিল, তো শুক্রবারে রাত্রে রওনা দিছে। তো আস্তে আস্তে তিনটা বেজে গেছে, তো শনিবার মানে দিন পেয়েছে ও। তো আমরা এখন এই আসার পরে কথাবার্তা বলার পরে আমি এগুলি গরম করলাম, আমরা এখন খাবো। চারটা বেজে গেছে অলরেডি, কথা বললাম, আসলো। মাছগুলি ফ্রিজে রাখলাম, মাছগুলি অনেক সুন্দর, আমি আপনাদের সাথে দেখাবো মাছগুলি। তো একটু তেল দিলাম যাতে করে কড়াইতে না লেগে যায়, তো এই জন্য। আর একটু তেল দিলে কিন্তু কড়াইতে লাগে না, এখন সুন্দরভাবে গরম হয়ে যাবে আর আমরাও সবাই খাবো। তো আসলে কিসমত এমন একটা জিনিস, যার রিজিক যেখানে আছে, যার রিজিক যেখানে থাকবে সেটা নিজে নিজেই চলে আসে। পাপাই খিচুড়ি দিচ্ছিল আর বলতেছিল আর তোর ভাগ্য অনেক ভালো, যদি আজকে মিম না আসতো দুদিন পরে আসতো তাহলে তার আপা এটা দিতে পারতো না। তো এটাই আর কি। তো আসলে রিজিক এমনই। তো এখন খাবো, সবাইকে দিয়ে দিলাম, আমিও নিয়ে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, লেবু নিয়েছি। এখন খাবো, ফজরের নামাজ পড়েই ঘুমাবো আর আপনাদের থেকেও বিদায় নিয়ে নিব। আসলেই খাবারটা অনেক মজা ছিল। সবচেয়ে বড় কথা যে রিজিকের মালিক আল্লাহ, যেখান থেকে আসে সেটা খাওয়া যায়। তো যাই হোক, আমিও অনেক কথা বলেছি। আসলে আজকের ভিডিওটা আমি অনেক ব্যস্ত ছিলাম, ব্যস্তর ভিতরে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি। তো যে যেখান থেকে দেখবেন কষ্ট করে একটা লাইক করে দিবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাইতে পারেন। আমিও আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।